তো আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার আর সকাল সকাল আমার রান্নার দিদি চলে এসেছিলো। আর আমি এদিকে দেখছিলাম যখন দেরি হচ্ছিল, তাই আমিও এদিকে রান্না বসানো স্টার্ট করে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা মাটন আর চিকেনটা ম্যারিনেট করে পাঠিয়ে দিয়েছে, যে যাতে অনেকটা টাইম লাগে। আর এদিকে হচ্ছে আমি দেখো ডালটাকে নিজেই ফোড়ন দিয়েছি সুন্দর করে। আর এদিকে ওই যে যেটা আমি খাই ফ্যাট কমানোর জিরে জল, সেটা বানাচ্ছিলাম। আর এইদিকে দিদি হচ্ছে মাংসের মশলাগুলো পেস্ট করছিল। তখন আমি দিদিকে বললাম, দিদি একটা কাজ করো, তুমি তুমি একটু পটল আলুটা নাড়ো আর পেঁয়াজটাও নাড়ো। এগুলো সমস্ত কিছুই আমি বসিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আর এদিকে হচ্ছে আমি পটল আলুর তরকারির মশলাটাও রেডি করে দিচ্ছিলাম, কতটা কি পড়বে না পড়বে, কারণ সবার রান্না তো আর সমান নয়। তো যাই হোক, চিকেনটাও আমি আমার মতন করে বসিয়ে দিয়েছি। আমি শুধু বললাম দিদি তুমি নাড়ো। তো যাই হোক, দিদি তখন নাড়ছিল আর আমি এই ফাঁকে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে চলে এসছে আমার বড় মাসি। আর বড় মাসি এসে মাটনটা বলে দিচ্ছিল যে কিভাবে হবে না হবে। এইটা তো কোনো অভিজ্ঞতাই আমার নেই, কারণ আমি না আমি খাই, না আমি রান্না করতে পারি, না আমি ধুই। তো যাই হোক, আমি সেই ফাঁকে স্নান করে নিলাম, কারণ তাড়াতাড়ি করে পুজো দিতে হবে। আর একটার মধ্যে আমার শ্বশুর শাশুড়ি মা সবাই হচ্ছে একটার মধ্যে লাঞ্চ করে, তাই আমি ভাবলাম তাহলে আমি তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই। আর কখনোই তো আমি ব্লগ করার সময় নিজেকে অত দেখানোর মতন সময় পাই না, কি করবো বলো তো, একদম সময় পাই না, এত কাজ থাকে। তো আজকে যখন আমাকে রান্নার দিদি এতটাই হেল্প করছিল, তাই আমি ভাবলাম যে চলো আজকে আমি একটু নিজেকে দেখাতেই পারি। তো যে তার জন্য আমি নিজেকে দেখাচ্ছিলাম একটু তোমাদের। আর এই দেখো সবাই এখানে ঘরে আড্ডা মারছে। আর এদিকে আমার শ্বশুরমশাইও চলে এসছে। আজকে যেহেতু ভোটের রেজাল্ট বেরিয়েছে চার তারিখ, তাই আজকে আমার শ্বশুরমশাই ভীষণ খুশি, ভীষণ মুডি, বলছে আমাদের নাকি বিরিয়ানি পাঠিয়ে দেবে। আমি বললাম যে আমি তো বিরিয়ানি খাই না, তুমি আমাকে দই ভাত খাওয়াবে। বলছে হ্যাঁ হ্যাঁ আমি তোমায় দই ভাত খাওয়াবো। তারপরে আমি বসে পড়লাম পুজোতে, কারণ আমার গোপুরাজা টাইম হয়ে গেছে, গোপুরাজাকে খাওয়াবো, ঠাকুরদের তাড়াতাড়ি করে দেবো, সুন্দর করে খাইয়ে তারপরে আমি বাড়ির সবাইকে খেতে দেবো। তার জন্য আমি বসে পড়েছিলাম ঠাকুর ঘরে। আর এদিকে দেখো আমি মাথা টাথা কিছুই আঁচড়াইনি, ভাবলাম আগে ঠাকুরকে খাইয়ে নিই, তারপরে যা করার করবো সব। আর আজকে তো আমাকে একটু তাড়াতাড়ি সব করতেই হবে, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি এসছে, তাই আমি একটু গপুকে, বাবা লোকনাথকে, মা লক্ষ্মীকে সবাইকে খেতে দিচ্ছিলাম। আর যাই হোক, এই সময় সুন্দর মতন করে এইবার আমি যাব ওই পাশের ঘরে। কেন জানো তো, ভাই ভাইকে দেখাবো তোমাদের।
তো এই জন্য আমি ভাইকে বলছিলাম, এ ভাই আসছে কিন্তু, আসছে কিন্তু আমি। ভাই বলছে হ্যাঁ হ্যাঁ তুমি আসো না। তো এইবার আমি যাচ্ছি ভাইয়ের কাছে। আর এই দেখো <laughs> তোমাদের একটু ভাইকে দেখাই, ভাই খুব হাসছিল আর বলছিল কেন তুমি আমাকে দেখাচ্ছ না বৌদি? আমি বললাম দাঁড়া ভাই আমি আসছি, তোকে দেখাবো। তারপর আমি ভাইকে দেখাচ্ছিলাম। আর জানো তো আজকে আমি ভাইয়ের সাথে অনেক ভিডিও বানিয়েছি আর পোস্ট করেছি ইনস্টাগ্রামে। তোমরা যদি আমার ইনস্টাগ্রাম ফলো করতে চাও তাহলে কিন্তু তোমরা সুপর্ণা সিক্স ডবল নাইনে তোমরা দেখতে পারো। তো ওখানে গেলে তোমরা দেখতে পারবে আমি কিন্তু অনেক ভিডিও করে করে ওখানে পোস্ট করি। সব সময় তো আর ইউটিউবে সব কিছু দেওয়া যায় না, তো আমি ইনস্টাগ্রামে তখন পোস্ট করে দিই যখন আমার খুব ভালো মুড হয় আর ভালো ভালো সাজি তখন। তো তোমরা যদি ফলো করতে চাও তাহলে কিন্তু সুপর্ণা সিক্স ডবল নাইনে যাও, তোমরা পেয়ে যাবে। আর এই দিকে হচ্ছে আমার সমস্ত কিছু হয়ে যাওয়ার পর একটু আমি না ড্রেস চেঞ্জ করেছিলাম, কারণ আমি একটু ভিডিও বানাচ্ছিলাম ভাইয়ের সাথে, তার জন্য আমি একটু ড্রেসটাও চেঞ্জ করে এসেছিলাম। তো যাই হোক, এই সময় ভাইকে খুব হাসাচ্ছিলাম, ভাইকে কথা বলছিলাম আর বললাম এ ভাই সবাইকে বলে দে, সাই বাবার কথা বলে দে। তো ভাই এতটাই আসতে বলছিল যে শোনা যায়নি। তো যাই হোক, ভাই এটাই বলেছিল সাইনাথ সবার মঙ্গল করুক, এটা হচ্ছে আমার ভাই বলেছিল। আর ভাই হচ্ছে সবসময় সাইনাথকে নিয়েই থাকে। আর এই যে দেখো তুলসীর মালা রিসেন্টলি ভাই পরেছে, কারণ ভাই কখনো মিথ্যে কথা বলে না, আর ভাই অনেক ভক্ত ঠাকুরের। আর জানো তো সবচেয়ে ভাইয়ের একটা সিক্রেট কথা তোমাদের জানাই, ভাই যখন ঘুমাতে যায় পঞ্চাশ মিনিট ধরে সাই বাবার ধ্যান করে শুয়ে শুয়ে, তারপরে ভাই ঘুমায়। তো এইটা হচ্ছে যখনই আমি যাই তখনই আমি দেখতে পাই ভাই রাতে এটা করে। তো আমার এত ভালো লাগে। আমি তো দেখো সত্যি কথা বলতে এক দু মিনিট হয়তো ঠাকুরকে প্রণাম রাতে শোয়ার সময় করি, করে আমি ঘুমিয়ে পড়ি, কিন্তু ভাইয়ের এটা দেখলে তখন নিজেকে ভাবি যে আমি কি করি। তো যাই হোক, এরপরে হচ্ছে
তৃণমূল জিতেছে বলে বিরিয়ানি খাবো।
কত টাকা দিচ্ছ তুমি?
বলো।
দেড় হাজার, দেড় হাজার।
দেখাও, প্রমাণ দেখাও, না খুলে দেখাও,
বাবা বাবা, খুব ভালো ভালো ভালো, বাবা।
বিরিয়ানি খাবো।
দেখাও তিনটা তো নোট।
দিদিকে চাই, দিদিকে চাই।
এবার ফেসবুকে ছাড়বে, ফেসবুকে ছাড়বা।
ওরে
তাহলে কবিতা বিজেপি মানে
বলছো কি? হ্যাঁ, এ শোনো, ইয়ে বলছি কি, শোনো, ইয়ে কি নাম যেন, এ যাবে, কি নাম যেন, এ।
সবাই জানে যে কবিতা এই যে টাকা ভালো করে রাখো, ঠিক করে রাখো। সে কবিতা কবিতা।
এবার হচ্ছে আমি বললাম যে দিদি তুমি টাকাটা দেখাও, আর দিদিটাও দেখালো। আর দিদি হচ্ছে বলছে যে আজকে আমার এত আনন্দ, এত খুশি, কারণ দিদি এসছে, তৃণমূল জিতেছে, আর আমি খুব খুশি হয়েছি, আর তার জন্য আজকে তোমাদের আমি বিরিয়ানি পাঠিয়ে দেবো, আর সেটা তোমরা কবে খাবে আমাকে বলো। এত বড় হৃদয়, এত বড় মন, তোমরা ভাবো তো, আমাদেরও নিশ্চয়ই এত বড় মন হয়তো হতো না যে দিদি এত মায়না পেয়েই সবাইকে বিরিয়ানি খাবে, সেটা সবাইকে বলছিল।
আর এত দিদির আনন্দ। আর এদিকে আমরা লুডো খেলতে বসেছিলাম, আর লুডো খাওয়ার পরে এদিকে লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই তোমাদের দেখাচ্ছি আজকের কী কী মেনু ছিল। ছিল উচ্ছে ভাজার ডাল, আলু পটলের তরকারি, আর এদিকে আমি শসা আর লেবু কেটে এনেছিলাম, ডাল দিয়ে খাবে। আর এদিকে ছিল মাটন, আর ছিল পাশে চিকেন, আর সাথে ছিল অবশ্যই চাটনি আর মিষ্টি। তো চাটনি মিষ্টিটা আনতে গেছে, চাটনি মিষ্টিটা এক্ষুনি চলে আসবে। তো আমি ভাবলাম যে আজকে তো আমি সুন্দর করে ব্লগ বানাবো যেরকম সবাই করে, আর আমি দেখাবো। আর এই যে আমার শাশুড়ি মা চলে গেছিলো, বললাম না তোমাদের মিষ্টি আনতে, এই দেখো মিষ্টিও নিয়ে চলে এসছে, আর চাটনিটাও এখনই নেবে। তো যাই হোক, আজকে তো সবাই মিলে একসাথে দুপুরবেলা জমিয়ে যাবে খাওয়াটা বলো। আর কালারগুলো কেমন হয়েছে, সুন্দর হয়েছে না? তবে হ্যাঁ, এটা এক বেলার খাওয়া না, এটা দুবেলার খাওয়া, মানে আমরা দুবারে খাবো। আর এইদিকে দিদিকে বলছিলাম, দিদি তুমি একটু ভাতগুলো তাড়াতাড়ি বেড়ে দাও না, তরকারিগুলো সব ওই ঘরে নিয়েছি আর সব ঠান্ডা হয়ে যাচ্ছে। তাই দিদি তাড়াতাড়ি করে সবার জন্য ভাত বেড়ে দিচ্ছিল। আর ভাই বলছে আমি একটু হাত ধুয়ে আসি, হাত ধুয়ে আসি। আমি বলছি, যা তো তুই হাত ধুয়ে আয়। আর এদিকে শাশুড়ি মা রেডি, কারণ ভাতটা আসলেই তরকারিগুলো সবাইকে বেড়ে বেড়ে দেবে। তো যাই হোক, এইবার হচ্ছে আমাদের খেতে নেওয়ার পালা। আর এই জন্য আমি বললাম যে ঠিক আছে তোমরা বসো, আমি একটু পরেই বসছি, তোমাদের একটা ভিডিওর মধ্যে নিয়ে নিই। আর আমার শাশুড়ি বলছিল বৌমা তুমি বসে পড়ো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ আমি বসছি বসছি। তো যাই হোক, এই সময় আমি একটুখানি ভিডিওটা নিয়ে নিলাম, আর নিয়ে তারপরে আমি ভাবলাম যে ঠিক আছে এবার আমি বসবো। তোমরা কে খাও বলো তো মাংসের সাথে কাঁচা পেঁয়াজ? এই দেখো সব আমাদের বাড়ির পণ্ডিতগুলো মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেতে খুব ভালোবাসে। আর এইটা ছিল খাওয়া দাওয়ার পর। খাওয়া দাওয়ার পরে আমার শাশুড়ি মা বললো বৌমা একটু কোল্ড ড্রিঙ্কস আনো, কেন কি মাটনটা না সহজে হজম হয় না, তাই একটু কোল্ড ড্রিঙ্কসটা খেলে হজমটা তাড়াতাড়ি হবে। তা আমি বললাম ঠিক আছে তাহলে খাও। তাই হচ্ছে আমার বড় মাসি বেড়ে বেড়ে দিচ্ছিল সবাইকে। আর আমি বলছিলাম আমাকে একদম অল্প দিও। আচ্ছা তো যাই হোক, এইবার হচ্ছে এই যে আমাদের পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই যেটা করছে সেটা হচ্ছে আজকে ও এত খুশি এত আনন্দ তোমাদের কি বলবো, বারবার শেয়ার করছিলাম। আর বিকেলবেলা আমরা নিচে বসে পড়েছি লুডো খেলতে। আমি বললাম আজকে তুমি লুডো খেলবে তারপরেই যাবে, দেখি কে জেতে। কিন্তু দুঃখের বিষয় জানো তো, আমি লুডোতে কখনোই জিতি না, সবসময় আমি হারি, কি জানি কেন। তাহলে তোমরা কিন্তু জানিয়ে যাও আজকে ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো।